নমস্কার, VSK দক্ষিণবঙ্গে আপনাদের স্বাগত। আজকে আমাদের সঙ্গে যিনি এসেছেন আমাদের অতিথি, উনি হলেন সহকার ভারতীর পূর্বক্ষেত্রের সম্পাদিকা, সংগঠন সম্পাদিকা নন্দিনী রায় দিদি। নন্দিনী দিকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। নন্দিনী দিদি নমস্কার।
নমস্কার।
উনি সহকার ভারতীর প্রথম মহিলা সংগঠন সম্পাদিকা হিসেবে যুক্ত হয়েছেন। এর আগে এই পদে, এই দায়িত্বে কোনো মহিলা ছিলেন না, তো সেই কারণে আরো একটা বিশেষ মাত্রা যোগ করে। আমরা একটু জেনে নেব sahakar Bharati কোন কোন ক্ষেত্রে সমাজে কি কিভাবে কাজ করে সেই সম্বন্ধে যদি একটু আমাদের বলেন।
নমস্কার। sahakar Bharati এই কথাটির অর্থ, সহকার কথাটির অর্থ হিন্দিতে সমবায়। আমরা বাংলায় যাকে সমবায় বলি সেটাই সহকার। সুতরাং সমবায় ক্ষেত্রেই মূলত sahakar Bharati সারা ভারতবর্ষে কাজ করছে। বিগত 1978 সাল থেকে এই আমাদের এই সংগঠনের কাজ শুরু হয়েছে এবং আমরা জানি যে 70-এর দশকের যে সময়, সেই সময়ে আমাদের যারা সংঘের কিছু কার্যকর্তা, তারা ভেবেছিলেন যে কিভাবে এই উত্তাল সময়ে তারা অনেকেই জেলে যেতে বাধ্য হয়েছিলেন এবং সেই সময় তারা মানুষকে এবং প্রান্তিক মানুষ পর্যন্ত যাতে স্বাবলম্বী হয়, তারা এই সমবায় আন্দোলনকে তার হাতিয়ার হিসেবে বেছে নেন এবং সেই সময় থেকেই আমাদের এই সহকার ভারতীর যাত্রা শুরু। আমাদের এই সংগঠনের মূল প্রাণপুরুষ, আমাদের যিনি প্রেরণা দিয়েছেন, তিনি শ্রদ্ধেয় লক্ষ্মণরাও ইনামদারজি এবং আমাদের এখনো পর্যন্ত আমাদের যারা ফাউন্ডার মেম্বার, তার মধ্যে শ্রী সতীশ মারাঠে, তিনি বর্তমানে RBI এর একজন ডিরেক্টর এবং তাদের শুরু করা যে কাজ, সেখানে হয়তো শুধুমাত্র মহারাষ্ট্র এবং কর্ণাটক, গুজরাট এই কয়েকটি রাজ্যেই কাজটা আমাদের শুরু হয়েছিল, কিন্তু সেখান থেকে আজকে এই 2025-এ এসে আমরা ভারতবর্ষে প্রায় 650টি জেলাতে আমাদের কাজ রয়েছে এবং প্রত্যেকটি প্রদেশে আমাদের প্রদেশ কমিটির থেকে শুরু করে মহিলাদের নিয়ে যে প্রকোষ্ঠ, স্বনির্ভর গোষ্ঠীর যে প্রকোষ্ঠ এবং যে 56 রকমের সমবায় ক্ষেত্র আছে, তার প্রায় অধিকাংশ ক্ষেত্রে আমাদের কাজ রয়েছে সমস্ত ধরনের সমবায়ের ক্ষেত্রে। সমবায় একটা বলতে পারা যায় একটা বাণিজ্যিক অর্গানাইজেশন, কিন্তু সেই বাণিজ্যিক যে উদ্যোগটি, সেখানে সমাজের সমস্ত মানুষকে একত্রিত করে কাজ হয় এবং তার সঙ্গে সঙ্গে সেখানে তার একটা ইনবিল্ট ফিচার হলো যে সমবায়ের 7টি নীতি আছে, সেই প্রিন্সিপালগুলোই কিন্তু সমবায়কে অন্যান্য বাণিজ্যিক উদ্যোগের থেকে আলাদা করে দেয়।
সেই একই পদ্ধতিতে চলে এবং এই সমবায় নীতিকে সামনে রেখে sahakar Bharati সমবায় আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করেছে এবং এখনো পর্যন্ত sahakar Bharati একমাত্র অর্গানাইজেশন যারা সারা ভারতবর্ষে সমবায় ক্ষেত্রে শুধুমাত্র কাজ করে, অন্যান্য মানে সমস্ত ধরনের সমবায়ের জন্য তারা কাজ করে থাকে। আমরা জানি যে বিভিন্ন ধরনের ফেডারেশন আছে, বিভিন্ন ধরনের অ্যাসোসিয়েশন আছে, তারা কিন্তু কোনো একটা বিশেষ ক্ষেত্রে কাজ করে, কিন্তু সহকার ভারতীর কাজ হলো একটা সর্বব্যাপী এবং সর্বস্পর্শী কাজ। তারা সমবায়ের মাধ্যমে একদম প্রান্তিক স্তর পর্যন্ত মানুষ, বিশেষত সেখানে মহিলা, শিশু এবং বৃদ্ধ যারা এবং weaker section of the society, তাদের জন্য তারা কাজ করে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা মানে সাম্য বলতে যা বুঝি তার থেকেও কিন্তু বড় হলো যে কার কতটুকু প্রয়োজন সেই অনুযায়ী তাকে সহায়তা করা, অর্থাৎ ইকুয়ালিটির সঙ্গে ইকুইটির যে পার্থক্য, সমবায় কিন্তু সেই ইকুইটির ওপর জোর দেয়। সেই জন্য সমবায় সমিতিগুলো তৈরি হয় যেখানে যেরকম দরকার সেই জায়গার মানুষের আশা এবং তাদের প্রয়োজন, এই দুটোর উপর ভিত্তি করে, এবং তার সেইভাবেই তারা কাজ করে। এবং আজকে সমবায় আন্দোলন, আমরা সমবায় দপ্তর হওয়ার পরে, মিনিস্ট্রি হওয়ার পরে দেখতে পাচ্ছি যে সমবায়কে কিন্তু আমরা অল্টারনেটিভ ইকোনমির একটা সবথেকে বড় হাতিয়ার হিসেবে আজকে সমবায় প্রতিষ্ঠিত হতে চলেছে সমাজে। সুতরাং আগামী দিনে এবং সহকার ভারতীর যারা আমাদের বরিষ্ঠ নেতারা রয়েছেন, যারা কার্যকর্তারা রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে যারা কাজ করছেন, সেটা ব্যাংকিং হতে পারে, সেটা ক্রেডিট সোসাইটি হতে পারে, সেটা দুগ্ধ সমবায় হতে পারে, ফিশারি, এই ধরনের যে সমস্ত বড় বড় ফেডারেশন রয়েছে, যে সমস্ত অ্যাপেক্স বডি রয়েছে, যে সমস্ত আমাদের অতি সফল সমবায় সমিতি রয়েছে, তাতে যারা রয়েছেন, তার পরিচালনার ক্ষেত্রে যারা রয়েছেন, তারাও কিন্তু আমাদের সহকার ভারতীর সাথে যুক্ত এবং তারা কার্যকর্তা। সেই কারণে সমাজের সমস্ত স্তরে আমাদের পৌঁছতে আমাদের কোনো অসুবিধা হয় না এবং সেই আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য এটাই। আগামী দিনে যে ভারতবর্ষের যে উজ্জ্বল ভারতবর্ষের যে অর্থনৈতিক অবস্থার স্বপ্ন আমাদের প্রধানমন্ত্রী দেখিয়েছেন, সেই লক্ষ্যে এগোতে গেলে সমবায়কে তার হাতিয়ার করা ছাড়া কোনো উপায় নেই। যে কারণে স্বাবলম্বী ভারত অভিযানের মতো যে অভিযানটি শুরু হয়েছে, যাতে আমাদের আর্থিক সমূহগুলি ছাড়াও আরও বিভিন্ন প্রায় 25টি অর্গানাইজেশন রয়েছে, সেখানেও কিন্তু সমবায় হচ্ছে তার চারটি স্তম্ভের একটি মূল স্তম্ভ এবং সেই সমবায়ের মাধ্যমে কিন্তু বাকি যে সমস্ত লক্ষ্যগুলি অর্জনের জন্য আমরা চেষ্টা করছি, স্বদেশি বা ডিসেন্ট্রালাইজেশন, এই সমস্তগুলোই একমাত্র কোঅপারেটিভের মাধ্যমে কিন্তু হতে পারে। আমাদের পশ্চিমবঙ্গে 2002 সালে সহকার ভারতীর কাজ শুরু হয়েছিল এবং সেখান থেকে আস্তে আস্তে সেই সময়েও বা এখনো পর্যন্ত আমরা জানি যে সমাজে কোঅপারেটিভ মুভমেন্ট সম্পর্কে সাধারণ মানুষের ধারণা কিন্তু খুব পরিষ্কার নয় এবং তার যে বিপুল সম্ভাবনা বা তার যে বিপুল যে পোটেনশিয়ালটা রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু সাধারণ মানুষ খুব কমই জানে। তারা হয়তো অনেক সময় অনেক যে প্রাথমিক কৃষি সমবায় সমিতি যেগুলো গ্রামে গ্রামে রয়েছে সেখানকার সদস্য, কিন্তু তারা সেই সদস্যতাকে তাদের আরও কতটা তাদের এগিয়ে নিয়ে যেতে সহায়তা করতে পারে সে সম্পর্কে তাদের কিন্তু অনেকেরই ধারণা নেই বললেই চলে। এবং সেখান থেকে আমাদের সহকার ভারতীর কাজ সেখান থেকেই শুরু। এখন আমাদের পশ্চিমবঙ্গেরও আমাদের সাংগঠনিক জেলা হিসেবে যে 25টি জেলা আমরা রয়েছে বা 23টি আমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে প্রশাসনিক, তার প্রত্যেকটিতে আমাদের সহকার ভারতীর কার্যকর্তা, তার সম্পূর্ণ একটা পরিকাঠামো এবং তার সঙ্গে সঙ্গে বিশেষত মহিলাদের নিয়ে কাজের যে ক্ষেত্র সেখানেও মহিলাদের এর মধ্যে যুক্ত করা এবং তার সাথে সাথে স্বনির্ভর গোষ্ঠী তাদেরকেও এর সাথে যুক্ত করা, তাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে এফপিও, ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন, সেই ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশনও সহকার ভারতীরই একটি সংস্থা। তারা এখানকার যে সিবিবিও, অর্থাৎ যারা এই এফপিওগুলোকে পরিচালনা করে, বিভিন্নভাবে সহায়তা দিয়ে থাকে, সেই মাতৃভূমি সমবায় সমিতি, তাদের মাধ্যমে 30টি এই ধরনের ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশনের মাধ্যমে আমরা সারা পশ্চিমবঙ্গে কাজ করছি। এবং এই যে ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সমাজের সমস্ত স্তরের মানুষকে আমাদের সাথে যুক্ত করতে পারছি।
দিদি, মানে sahakar Bharati যে এত বড় একটা বিশাল ক্ষেত্র নিয়ে কাজ করে, এই ব্যাপারটা সত্যি কথা বলতে আইডিয়া ছিল না। তো আপনি একটু আমাদের এটা বলুন যে আপনি সহকার ভারতীর সঙ্গে যে এখন যে দায়িত্বে রয়েছেন, তার আগে আপনি কি ছিলেন বা কিভাবে এই দায়িত্বে এলেন, এটা যদি একটু বলেন।
আসলে সহকার ভারতীর সাথে আমি এসেছি 2018-তে। আমাদের যিনি আমার আগে যিনি পূর্বক্ষেত্র সংগঠন প্রমুখ ছিলেন বিবেকানন্দ পাত্রদা, তার হাত ধরেই আমার সহকার ভারতীতে আসা। এবং তার আগে আমি আমার একটি এনজিওর সাথে আমি যুক্ত, সেখানেও আমি মহিলাদের নিয়ে এবং বাচ্চাদের নিয়েই কাজ করতাম। এবং তারও আগে আমি সরকারি চাকরি করেছি। সরকারি চাকরি একটা সময় ছেড়ে দিয়ে তখন আমি আমার এই এনজিওর কাজে যুক্ত হই এবং তারপর থেকে বিভিন্ন ধরনের ছোটোখাটো যে সমস্ত সামাজিক কাজ তার সঙ্গে যুক্ত থাকতে আমার বরাবরই ভালো লাগে। এবং তারপরে সহকার ভারতীতে এসে কিন্তু তার সম্পূর্ণ তার দিশা এবং যে নির্দেশ সেটা সমস্তটাই পাল্টে গেছে। সর্বভারতীয় ক্ষেত্রে কাজের সুযোগ এসছে এবং তার সঙ্গে সঙ্গে এই মানে সমবায় বিষয়টি এত বিস্তৃত এবং তার যে কি অসীম সম্ভাবনা, এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত বিভিন্ন প্রদেশের যে বিভিন্ন ধরনের কাজ, এত রকমের উদ্ভাবনী ক্ষমতা, এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আমাকে ভীষণভাবে উদ্বুদ্ধ করেছে। এক তো আমাদের নেতৃত্ব, তারা আমাদের যেভাবে গাইডেন্স দিয়েছেন, তারা আমাদের যেভাবে শিখিয়েছেন প্রত্যেকটি জিনিস হাতে ধরে, সেটা একটা অত্যন্ত বড় প্রাপ্তি এবং তার জন্য আমি সহকার ভারতীর কাছে, সংঘের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এবং তার সঙ্গে সঙ্গে আরও যেটা দেখার সেটা হলো যে বিভিন্ন প্রদেশে আমাদের এখানেও মহিলাদের দ্বারা তৈরি করা বিভিন্ন সমবায় সমিতি, তারা খুব সামান্য জায়গা থেকে শুরু করেছেন এবং যে মহিলারা সেই কাজগুলো করেছেন তারাও কিন্তু অত্যন্ত সাধারণ ঘরের মহিলা। অনেকেই কেউ উচ্চশিক্ষিত হয়তো আছেন খুব কম, খুবই সাধারণভাবে শিক্ষিত আমাদের মতো, তাদের মাধ্যমে তৈরি করা সংস্থাগুলি তারা কিন্তু অত্যন্ত মানে সফলভাবে মানুষকে বিভিন্ন পরিষেবা দিয়ে যাচ্ছেন এবং তারা খুব ছোট থেকে শুরু করে অত্যন্ত বড় সফল মানে বাণিজ্যিক উদ্যোগ সমবায়ের মাধ্যমে তারা করছেন এবং মহিলাদের তারা মানে সশক্তিকরণে বিশাল ভূমিকা নিচ্ছেন। এটা কিন্তু সাধারণভাবে মানুষের কাছে একেবারেই সামনে আসে না তাদের এই সাফল্যগুলো, কিন্তু আমার মনে হয় যে এগুলো সামনে আসা প্রয়োজন। আমরা একজন দুজনের নাম জানি, কিন্তু এরকম অজস্র আমাদের গ্রামে গঞ্জে থেকে শুরু করে বিভিন্ন প্রদেশে এরকম মহিলাদের মানে সাফল্যের কাহিনী, সক্ষমতার কাহিনী এরকম ছড়িয়ে রয়েছে। সেগুলো আমরা সহকার ভারতীর থেকে বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে সেই সফল সমবায়গুলিকে একত্রিত করা, তাদের যে সংগ্রামের কাহিনী, তাদের যে সাফল্যের কাহিনী, সেই সব তাদের স্বপ্ন সত্যি হওয়ার কাহিনী, এগুলো আমরা সামনে আনতে চাই এবং আশা করছি আমরা এই কাজটা করতে পারবো এবং সবার সামনে আনতে পারবো।
তো দিদি, মানে একটা কথা আপনি নিশ্চয়ই মানবেন যে sahakar Bharati পশ্চিমবঙ্গে মোটামুটি নতুনই বলা যায়, এখনো অতটা প্রভাব বিস্তার করতে পারেনি। তো আগামী 5 বছরে আপনি কি প্ল্যান করেছেন যে কোন জায়গায় নিয়ে যেতে চান সহকার ভারতীকে?
Sahakar Bharati কিন্তু খুব অল্প দিনের মধ্যে হলেও আমাদের কাজের যে বিস্তার সেটা কিন্তু অত্যন্ত ভালোভাবে আমরা মানে সমস্ত স্তরে পৌঁছে যেতে পেরেছি। আমাদের ব্লক স্তর পর্যন্ত আমাদের কমিটি আমরা তৈরি করেছি এবং সেখানেও আমরা চেষ্টা করেছি প্রতিটি ব্লক লেভেল যে কমিটি তৈরি হচ্ছে সেখানে যেন অন্তত একজন করে মহিলা থাকেন, যাতে আমরা সেখানকার প্রত্যেকটি ব্লকের মহিলাদের যে এর মধ্যে নিয়ে আসা এই মানে কোঅপারেটিভের ফোল্ডের মধ্যে, কারণ আমরা সেইটার চেষ্টা করছি। এবং আমার মনে হয় যে মহিলাদের জন্য কোঅপারেটিভ অত্যন্ত একটা এমন একটা নিশ্চিত জায়গা যেখানে তার একটা পরিকাঠামোগত দিক আছে এবং সেই পরিকাঠামোর মধ্যে যদি মহিলারা আসেন তাহলে তাদের যেহেতু অর্থনৈতিক ক্ষেত্রে অভিজ্ঞতা কম, সেই ক্ষেত্রে তারা সমবায়ের মধ্যে এলে তারা কিন্তু একটা তৈরি জায়গা পাচ্ছেন যেখানে তারা গাইডেন্স পাবেন এবং তাদের যে দরকারগুলো, তাদের সে বিশেষ বিশেষ যে ধরনের তাদের প্রয়োজন, তাদের প্রশিক্ষণ হোক, তাদের সচেতনতা হোক, তাদের মানে বিভিন্ন ধরনের যে আর্থিক যে সহায়তা দরকার, সেই সমস্তগুলো কিন্তু একটা সমবায় সমিতি তাদের দিতে পারে। সেই কারণে মহিলাদের সমবায় নিয়ে আসার জন্য আমরা অত্যন্ত বেশিভাবে চেষ্টা করছি। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সমস্ত জায়গাতে স্বনির্ভর গোষ্ঠীগুলি যেগুলি আছে, মানে আমাদের যে ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনের মধ্যে যেসব স্বনির্ভর গোষ্ঠী আছে, বিভিন্ন সমবায় সমিতিতে যে স্বনির্ভর গোষ্ঠী আছে এবং তাছাড়াও যেসব জায়গাতে স্বনির্ভর গোষ্ঠী তৈরির সম্ভাবনা রয়েছে, তাদেরকে মহিলাদের নিয়ে আমরা একটি স্বাবলম্বন মিশন ট্রাস্ট, একটি ট্রাস্ট তৈরি করেছি। সেখানে শুধুমাত্র মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন ধরনের ট্রেনিং এবং তাদের মাধ্যমে বিভিন্ন কাজের সুযোগ করে দেওয়া, তার জন্য আমরা কাজ করে থাকি। এবং তার সঙ্গে সঙ্গে সহকার ভারতীর মাধ্যমে আমরা বিশেষ করে তরুণ প্রজন্ম, তারা যাতে সমবায় ক্ষেত্রে আসে এবং সেখান থেকে সমবায়গুলিকে যাতে আমরা একটা স্টার্ট আপের মতো যে তারা যে সুযোগ সুবিধাগুলো পায়, সেই স্টার্ট আপ যাতে নতুন যারা ছেলেমেয়েরা আসবে তাদের যাতে কর্মসংস্থান হয় এবং তার মাধ্যমে সামাজিক যে পরিবর্তন, সেই সামাজিক অর্থনৈতিকের সাথে সাথে সামাজিক পরিবর্তনের যে লক্ষ্যে আমরা কাজ করি, সেটা যাতে তরুণ প্রজন্মের হাত ধরে হয়, সেটাও আমাদের একটা অতি মানে খুবই আমরা সেই জায়গাতে ফোকাস করছি। এবং এর সঙ্গে সঙ্গে সর্বভারতীয় ক্ষেত্রে আমরা মিনিস্ট্রি হওয়ার পর থেকে দেখেছি যে বিভিন্ন ধরনের স্কিম, বিশেষত ধরুন যে প্রাথমিক কৃষি সমবায় সমিতি বা প্যাক্স যেটাকে আমরা বলি, তার মাধ্যমে একদম গ্রামীণ স্তর পর্যন্ত কিন্তু সমবায়ের ধারণা এবং তার সংস্কার এবং তার সঙ্গে সঙ্গে যে অর্থনৈতিকভাবে অগ্রসর হওয়া, অর্থাৎ যেটা আমাদের সহকারিতা সে সমৃদ্ধি যে কথাটা, সেই কথাটাকে সত্যি করার জন্য sahakar Bharati চেষ্টা করছে। প্রতিটি ক্ষেত্রে আমরা আমাদের সমস্ত কার্যকর্তারা এবং তার সঙ্গে মহিলা কার্যকর্তারাও, আমরা প্রবাসের সূচি তৈরি থাকে, প্রত্যেকে প্রবাস করেন এবং আমাদের যে চিন্তাধারা, অর্থাৎ বিনা সংস্কার নেহি সহকার, বিনা সহকার নাহি উদ্ধার, অর্থাৎ এই যে আমাদের এই যে সংস্কার এবং তার সঙ্গে সঙ্গে উপার্জন এবং তার সঙ্গে সঙ্গে সামাজিক পরিবর্তন, এর যে লক্ষ্য, এটা আমরা সব জায়গায় পৌঁছে দিতে চাই এবং তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিকভাবে মানুষকে স্বাবলম্বী করা এবং তার সঙ্গে সঙ্গে সমাজের যে সংস্কৃতি সেটাও আমাদের মাধ্যমে, আমাদের যে সাংগঠনিক সংস্কৃতির মাধ্যমে সেটাকেও ধরে রাখা, এটাই আমাদের লক্ষ্য। আগামী দিনে আমিও এই কাজই করব এবং আমি একদম নিশ্চিত যে আমাদের সঙ্গে যত আমাদের সহকার ভারতীর কার্যকর্তা আছেন, শুভানুধ্যায়ী আছেন, আমাদের যত মেম্বাররা আছেন এবং সমাজের সাধারণ লোক যাদের কাছে আমরা পৌঁছতে পারছি, তারা প্রত্যেকে আমাদের এই কাজে আমাদের সহায়তা করবেন এবং আমরা অবশ্যই সফল হব।
দিদি, একটা কথা আমায় বলুন, বিশেষ করে এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য, যে আপনি একটা সামাজিক সংগঠনের জন্য কাজ করতে যাচ্ছেন, তো এখানে আপনার কখনো কোনো রাজনৈতিক সমস্যা, মানে রাজনৈতিক দলগুলোর থেকে কোনো সমস্যা ইত্যাদি কখনো তৈরি হয়নি? তারা কখনো হস্তক্ষেপ করেনি আপনার কাজে?
আমার কাজে মানে ব্যক্তিগতভাবে সেইভাবে হয়তো হয়নি, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে সমবায় একটা এমন জায়গা যেখানে রাজনৈতিক হস্তক্ষেপ মারাত্মক, ভীষণ রকমের, এবং তার ফলে সমবায়গুলির নির্বাচনের ক্ষেত্রে পুলিশ, দাঙ্গা হাঙ্গামা এগুলো খুব একটা মানে অজানা বিষয় নয়, মানে এটা একটা প্রায় কনস্ট্যান্ট জিনিস আর কি। এবং তার ফলে আমাদের বিভিন্ন যে সমবায় সমিতিগুলিকে প্রতিনিয়ত, বিশেষত আমাদের এইখানে পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত তার মুখোমুখি হতে হয়। তাদের দীর্ঘদিন ধরে সমবায় সমিতিগুলোতে ইলেকশন হয়নি, ব্যাংকগুলো যেগুলি আছে সমবায় ব্যাংকগুলিতে সেখানে কোনো বোর্ড অফ ডিরেক্টরস নেই এবং সেখানে যেগুলি তাদেরকে যে তাদের যে কাজকর্ম তাতে ভীষণভাবে তা ব্যাহত হয়। এবং ব্যক্তিগতভাবে না হলেও আমরা দেখেছি যে সমবায় সমিতিগুলির যখন রেজিস্ট্রেশন আমরা করতে যাই তখন কিন্তু যদি আমরা সহকার ভারতীর সঙ্গে তারা যুক্ত বা তাদের অনেকেই হয় যে মেম্বাররা তারা হয়তো পরিচিত, এরকমভাবে হলে তখন কিন্তু তাদেরকে নানান ধরনের সমস্যা মুখোমুখি হতে হয়, তাদের রেজিস্ট্রেশন আটকে দেওয়া হয় এবং অনেক ক্ষেত্রেই তাদের হয়তো 2 বছর লেগে যায় যেটা 1 মাসের মধ্যে হয়ে যাওয়ার কথা, তখনও তারা আর কি হয়তো তাদের এমনও আমাদের অনেক সোসাইটি রয়েছে যারা কাগজপত্র জমা দিয়ে রেজিস্ট্রেশনের জন্য বসে আছেন কিন্তু তারা পাচ্ছেন না।
তো এই সমস্যাগুলো নিয়েও আমরা আমাদের লিগ্যাল সেল আছে, আমাদের সার্ভিস প্রোভাইডার গ্রুপ আছে, যেখানে বিভিন্ন বিষয়ের এক্সপার্টরা আছেন। তারা প্রত্যেক সময় আমাদের বিভিন্ন সোসাইটিগুলোকে এই বিষয়ে তারা কিভাবে অগ্রসর হতে পারে এই নিয়ে তারা বিভিন্ন ধরনের অ্যাডভাইস দিয়ে থাকেন, বা দরকার প্রয়োজনে তাদের বিভিন্ন ধরনের যে ডকুমেন্টেশন সেগুলো আমরা করে দিয়ে থাকি। বা এই সমবায় ক্ষেত্রের কোঅপারেটিভ ল সেটাও কিন্তু একটা খুব যে পরিচিত বিষয় নয়। সাধারণ যারা লিগ্যাল প্র্যাকটিশনার তারা কিন্তু এইগুলো নিয়ে খুব একটা চর্চা করেন না। তার ফলে আমরা চেষ্টা করেছি যে আমাদের সঙ্গে এই কোঅপারেটিভ লয়ে যারা বিশেষজ্ঞ তাদেরকেও রাখতে, তারাও আমাদের বিভিন্ন সময় আমাদের সোসাইটিগুলিকে সহায়তা করে থাকেন। তো এইভাবে সমস্যা নেই বলবো না, সমস্যা অবশ্যই আছে, কিন্তু যেহেতু আমাদের যে কাজ সেই কাজটি আসলে হলো মানুষের উন্নয়ন, সেক্ষেত্রে মানুষ কিন্তু আমাদের কাছে কখনো বাধা হয়ে দাঁড়ান না। আমরা যে কোনো জায়গাতেই যাই সেখানে কিন্তু দলমত নির্বিশেষে মানুষ আমাদের সঙ্গে থাকেন।
দিদি, আমার শেষ প্রশ্ন, তরুণ প্রজন্মকে কি বার্তা দেবেন? সহকারী ভারতীর পক্ষ থেকে আপনি কি বলতে চান যে তাদের কিভাবে এগিয়ে আসা উচিত নিজেদের এবং দেশের উন্নয়নের জন্য?
একদমই তাই। অবশ্যই সহকার ভারতীর পক্ষ থেকে আমি বলবো যে আমাদের একটা প্রধান দাবি রয়েছে যে আমাদের যে স্কুল কলেজের যে সিলেবাস, সেই সিলেবাসের মধ্যে কোঅপারেটিভকে একটা বিষয় করা হোক। এবং এটি আপনারা নিশ্চয়ই জানেন যে গুজরাটের যে ইরমা বা পুনের যে ভ্যামনিকন, এরা কিন্তু কোঅপারেটিভ ইউনিভার্সিটি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে বা তাদের কাজ শুরু হয়েছে। এবং আমাদের এখানেও বা প্রত্যেকটি প্রদেশে কোঅপারেটিভ এটা একটা বিষয় হওয়া উচিত, যাতে ছেলেমেয়েরা তাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে সমবায় বিষয়টি সম্পর্কে অবহিত হয়। এবং আগামী দিনে আমরা যেটা এখন এটা একটা মুখ্য চর্চার বিষয় যে চাকরি বলতে আমরা যা বুঝি, আনএমপ্লয়মেন্টের সমস্যা কিন্তু মানে উদ্যোগিতার মাধ্যমেই সেটাকে আমরা অ্যাড্রেস করতে পারবো বা সেটাকে মোকাবিলা করতে পারি। তো সেই ক্ষেত্রে কিন্তু সহকারিতা বা সমবায় একমাত্র জায়গা যেখানে মানুষ বা তরুণ প্রজন্ম বিশেষ করে তাদের এর মধ্যে আসা উচিত। এবং তারা যদি সমবায় ক্ষেত্রে উদ্যোগী হয়, সমবায়ের সাথে যুক্ত হয়, তারা তাহলে একদিকে যেমন তারা যে কোনো বড় কাজ করতে পারবে, তারা নিজস্ব উদ্যোগে যে কোনো ক্ষেত্রে, কারণ সমবায় একটা এমন জায়গা যে কোনো বাণিজ্যিক উদ্যোগকে আপনি সমবায়ের মডেলে আনতে পারেন।
সে কারণে যেরকম আমরা ধরুন ইফকো বা আমুলের কথা শুধু জানি সেরকম নয়, তাছাড়াও যে কোনো উদ্যোগ, যে কোনো কাজ সমবায়ের মাধ্যমে করা সম্ভব এবং সেখানে যিনি উদ্যোগী হবেন তিনি তার সঙ্গে সঙ্গে আরও বহু মানুষের অর্থ উপার্জনের বা উপার্জনের ব্যবস্থা করে দিতে সক্ষম হবেন। সুতরাং মানে শুধুমাত্র মানে এই সমবায়ের মাধ্যমেই আমরা আমাদের যে আনএমপ্লয়মেন্টের সমস্যা তার অধিকাংশটা আমরা সমাধান করতে সক্ষম। সেই কারণে তরুণ প্রজন্মের অবশ্যই এর মধ্যে অতি অবশ্য আসা প্রয়োজন এবং তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে আপনারা আপনাদের সমবায় সমিতিগুলি এলাকার তার সঙ্গে যুক্ত হন, যার যে ক্ষেত্রে আগ্রহ সেই ক্ষেত্রে সমবায় সমিতির সাথে যুক্ত হন এবং সেখান থেকে আপনাদের এটিকে একটি কেরিয়ার চয়েস হিসেবে তারা যদি দেখেন তাহলে আগামী দিনে সমবায় ক্ষেত্রেও কিন্তু আগামী দিনে আমাদের যে ভবিষ্যৎ সেটা অনেক উজ্জ্বল হবে।
মানে বলছেন আমাদের প্রধানমন্ত্রীর যে সবকা সাথ সবকা বিকাশ কথাটা একদম প্রযোজ্য এক্ষেত্রে অনেকটা অংশ জুড়ে।
একদম, একদমই তাই।
ধন্যবাদ দিদি, অনেক কিছু জানতে পারলাম।
নমস্কার।
মানে এই ব্যাপারটায় অনেকেই অনেক কিছুই জানতাম না আমরা, কিন্তু আপনি আজকে যে আমাদের আলোকপাত করলেন সেটা আমরা খুব সমৃদ্ধ হলাম। আপনার সঙ্গে আবার পরে কোনো একটা অনুষ্ঠানে দেখা হবে।
অবশ্যই।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।